বিশ্বের যতগুলো ভদ্র দেশ হিসাবে আজকে আমরা সারা পৃথিবী থেকে যাদের দেশে গিয়ে বাঁচতে চাচ্ছি, থাকতে চাচ্ছি, সিটিজেন চাচ্ছি, এই দেশগুলো সম্পর্কে আপনি যদি একটু অতীতে ঘাটাঘাটি করেন তাহলে আপনি তাদের আসল জিনিসটা দেখতে পাবেন। সারা পৃথিবীকে শাসন করছে, মূল্যবান খনিজ, স্বর্ণ, সম্পদ, সম্পত্তি সবকিছু নিয়া তারা ধনী হয়েছে, আর হইয়া আমাদেরকে গরিব বানায়া আজকে আমাদের উপর একসময় এই ব্রিটিশরা, আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র যা করতেছে ব্রিটিশ এর থেকে 10 গুণ বেশি করছে। পৃথিবীর বিভিন্ন দেশে তারা তাদের বাহিনী পাঠাইতো। জাপান আজকের দিনে কত ভদ্র জানেন, সাউথ কোরিয়া, চায়নার কত শত মানুষের জীবনেরা কাইরা নিছে, এখানে কত ঘটনা ঘটছে। আজকের দিনে জাপানটা দেখেন কত ভদ্র মানুষ, সম্পদ অনেক তারা কামাই ফেলছে, বাট অভ্যাসটা যায় নাই। জাপানের মিত্রকে আজকে দেখেন G7 কারা, এর মধ্যে জাপান একজন, আমেরিকা, যুক্তরাজ্য, তারপর হচ্ছে যে জার্মানি, এই রাষ্ট্রগুলো কিন্তু G7-এ কানেক্টেড হয়ে আছে। তো এই যে তারা তাদের যে পুরানা খেলা এবার নতুন করার শুরু করার ট্রাই করতেছে, কার বিরুদ্ধে? তাও পুতিনের বিরুদ্ধে। মানে ট্রাম্প মাদুরোকে তুলে আনার পরে এই রাষ্ট্রগুলোর মধ্যে একটা পুনপুন্না ভাব আসছে, মানে কথায় কথায় এরে তুলে নিয়ে আসবো, হের পরিণতি দেখো। তো সব জায়গায় কি একরকম? আজকের দিনে যদি যুক্তরাজ্য এবং রাশিয়া আলাদা আলাদা ভাবে যুদ্ধ করে, মানে শক্তি টক্তি ন্যাটো ট্যাটু অন্যান্য সবকিছু ইউরোপীয় ইউনিয়ন বাদ দিয়া, যদিও যুক্তরাজ্য কোনোটাতে কানেক্টেড না, ন্যাটোতে আছে সম্ভবত, বিশ্বাস করেন রাশিয়ার সাথে পারবে না। কিন্তু এখন তারা কেন, আপনি ভাবতে পারেন, ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি সে বলছে সুযোগ পেলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রাশিয়া থেকে মাদুরো স্টাইলে ধরে নিয়ে গিয়ে যুদ্ধাপরাধের জন্য জবাবদিহির আওতায় আনবে। থট কিন্তু আছে, সুযোগের অভাবে পারতেছে না, কারণ এটা আমেরিকা চাইবে না বা ইউরোপীয় ইউনিয়ন চাইবে না। এখানে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের পুরা প্রেক্ষাপট পরিবেশ আসছে। এখন যুক্তরাজ্যের সমস্যা কি খেয়াল থাকার কথা। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের পরে যারা আসছে উত্তরাধিকার সূত্রে, সবাই কিন্তু ইউক্রেন যুদ্ধকে প্রকাশ্যে সমর্থন করছে। আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন সরকারের পতনের পর আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি যখন একটু হাতটা সরায় নিল, যুদ্ধ থেকে একটু মনোযোগ সরায় নিল, মানে ইউক্রেনকে বাটে ফেলানোর জন্যই করছে এখন তো আমরা বুঝতেছি। ওই মুহূর্তে যুক্তরাজ্য এবং জার্মানির নেতৃত্বে পুরো একটা সিস্টেম তৈরি হয়েছে রাশিয়ার বিরুদ্ধে। তারা এই যুদ্ধটাকে চলমান রাখছে আমেরিকার সহযোগিতা ছাড়া। তো এখন দিন শেষ আবার তারা তার একটা টিম হয়েছে, হওয়ার পরে পুতিনের যেই এই বর্তমান অবস্থান বা শক্তি বা এই যে গতকালকে মাইরা দিছে, এই সব কিছুতে পাল্টা মানে এখানে লড়াইটা চলতেছে কার বিরুদ্ধে? পশ্চিমা শক্তি বনাম পুতিন। ইউক্রেন তো এখানে হচ্ছে খেলার গুটি, আর কিছু না, দাবার গুটি। তো যখন গতকালকে এই ঘটনা ঘটাইছে, এটার প্রতিক্রিয়ায় তারা বলছে যে কিয়েভে ঘুরতে গেছে কে? ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী। যখন শুনছে যে পুতিন মাইনা দিছে ওরেশনিককে, ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তো দেখতে গেছে। দেখতে গিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে সে এই বক্তব্য দিয়েছে। কয়েক ঘন্টা আগেই রাশিয়ার ইউক্রেন জুড়ে ব্যাপক যেই ক্ষেপণাস্ত্র হামলা চলেছে, এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরোকে যেভাবে তুলে নিয়েছেন, এবিপি মানে বিশ্বব্যাপী যখন সমালোচনার ঝড় বইছে, সেই বিষয়টাকে সামনে নিয়ে আসছে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী। জেলেন্সকির সাথে সেখানে সে সাক্ষাৎ করে। সাক্ষাৎ শেষে সে বলছে, সম্ভাব্য শান্তিরক্ষা মিশনের প্রস্তুতির অংশ হিসাবে ব্রিটেন আরও 200 মিলিয়ন পাউন্ড ব্যয় করে ইউক্রেনীয় সেনাদেরকে প্রশিক্ষণ দিবে। তবে রাশিয়া মনে করছে ন্যাটো পরোক্ষভাবে এখানে হস্তক্ষেপ করছে। এই যে প্রশিক্ষণ দেওয়া, মেশিনারি সাপ্লাই দেওয়া, তারপর রাশিয়া বরাবরই অভিযোগ করছে ইউক্রেনে বিদেশিরা যুদ্ধ করছে কার পক্ষ হইয়া? আপনার ইউক্রেনের পক্ষ হইয়া। তো এই মুহূর্তে যেই অবস্থানটা তৈরি হয়েছে পুতিনকে তুলে আনার, রাশিয়ার যদিও এখন আমি বক্তব্যটা পাই নাই, পাল্টা জবাব কি হবে, তবে রাশিয়ার যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন তিনি রিয়েকশন দিয়েছেন। তিনি বলছেন যদি এমনই হয় তাহলে যুক্তরাজ্য জুড়ে কোনো দেয়ালের একটা ইট আস্ত থাকবে না। রাশিয়ার সেই শক্তি আছে জলে স্থলে সমুদ্রে যুক্তরাজ্যকে ডুবাই ফেলার বা ডাবাই ফেলার, আর রাশিয়া এটা করবে। পুতিনের দিকে যে কোনো অভিযান ইকুয়াল টু কি হবে এটা যারা বোঝার তারা ঠিকই বোঝে, যার কারণে আমেরিকা বলেছে না, দরকার নাই এইসব ভেজাল টেজাল রাশিয়ার সাথে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।